এই বাংলাদেশে সর্বপ্রথম air fry oven Prestige company Japanese technology নিয়ে আসছে, যেটা ইনভার্টার। কেক বানাবেন, মুরগি গ্রিল করবেন, খাবার তৈরি করবেন, এয়ার ফ্রাই যে কাজটা, তেল ছাড়া ভাজাভাজি করবেন, এক ওভেন হবে এক হাজার আইটেম। এই গ্লাসটাও কিন্তু ডাবল দেখেন, গেরিলা গ্লাস এবং আনব্রেকেবল ভাই, ইচ্ছা মতো বাইরে হলে এটা ভাঙবে না। একটা ওভেনে কি কি থাকে দেখাই। এই দুইটা হলো ট্রে বের করার জন্য চিমটা, এটা হলো মুরগি গ্রিল করার জন্য। এখন দাদা গরম হাত দিয়ে ধরতে পারতেছে না, বের করবো কিভাবে?
হয়ে যাবে। জি,
এটা কি এখানে ধরে, এটা চিমটা, এটা দিয়ে ধরে টান দিলে এটা বের হবে। আর মুরগি গ্রিলটা তো তখন গরম থাকবে, তখন আপনারা এই স্ট্যান্ডটা দিয়ে আমরা মুরগিটা এটা বের করে নিতে পারবো।
খুলে নিয়ে আসতে পারবে।
এটা একটা ওভেন ব্যবহার করবো প্রতিদিন দুই ঘন্টা করে, তিরিশ দিনে ষাট ঘন্টা ব্যবহার করবো, সর্বোচ্চ কারেন্ট বিল দেড়শো টাকা আসবে। প্রত্যেকটা ওভেন যেটাই নেবেন পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি। ওভেন কিনলে এটা তিন মাসের অফার থাকবে, উনত্রিশ আইটেম ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে মাল্টি ফাংশনাল air fryer oven দেখার জন্য। এগুলো সবগুলো হচ্ছে ইনভার্টার ওভেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর ওভেনের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আজকে সুখবর আছে সমস্ত ভিউয়ার্সের জন্য।
জি,
এই বাংলাদেশে সর্বপ্রথম air fry oven Prestige company Japanese technology নিয়ে আসছে, যেটা ইনভার্টার।
মানে একটার মধ্যে সব হবে,
একটা ওভেন ব্যবহার করবো প্রতিদিন দুই ঘন্টা করে, তিরিশ দিনে ষাট ঘন্টা ব্যবহার করবো, সর্বোচ্চ কারেন্ট বিল দেড়শো টাকা আসবে।
মাত্র দেড়শো টাকা।
বাংলাদেশে সর্বপ্রথম এই ইনভার্টার ওভেন নিয়ে আসলো, যেটা air fry multi function air fry oven, যেটা এই জীবনের প্রথম বের করছে। এক ওভেনে এক হাজার আইটেম কাজ করতে পারবেন। এই দেখেন, কেক বানাবেন, মুরগি গ্রিল করবেন, খাবার তৈরি করবেন, এয়ার ফ্রাই যে কাজটা, তেল ছাড়া ভাজাভাজি করবেন, এক ওভেন হবে এক হাজার আইটেম। আলাদা এয়ার ফ্রাই কিনতে হবে না, আলাদা গ্রিল ওভেন কিনতে হবে না, আলাদা মাইক্রো ওভেন কিনতে হবে না, আলাদা কেকের ওভেন কিনতে হবে না, একটা ওভেনে হবে এক হাজার আইটেম। এটা কি ব্র্যান্ডের?
জি,
Prestige double door. এই গ্লাসটাও কিন্তু ডাবল দেখেন, এই বাংলাদেশে এই এদিকে একটা গ্লাস, এদিকে ডাবল, যেটা গেরিলা গ্লাস এবং আনব্রেকেবল ভাই, ইচ্ছা মতো বাইরে হলে এটা ভাঙবে না।
দুই পাশে গ্লাস। জি
এই জীবনে ফার্স্ট একটা প্রেস্টিজে আনকমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা বাংলাদেশে একটা আইটেমে এক হাজার আইটেম কাজ করতে পারবেন।
জি
যেটা কেক করবেন পনেরো মিনিটে, মুরগি grill, roast, chicken fry, French fry, যেটা তেল খাবার ডাক্তারে মানা করছে যে তেলের খাবার খাবেন না, মুরগি গ্রিল করবেন তেলের জন্য খাইতে পারেন না। এই যে দেখেন একটা এয়ার ফ্রাই ওভেনে যে জিনিসগুলো থাকে, এই যে একটা বড় সাইজের একটা এয়ার ফ্রাই ফ্যান, এটা হলো একটা ডাস্ট ট্রে আছে।
জি,
প্রত্যেকটা ওভেন যেটাই নেবেন পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি,
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে সব কাজ করবেন। আর একটা ওভেন কিনলে এটা তিন মাসের অফার থাকবে, উনত্রিশ আইটেম ফ্রি।
উনত্রিশটা কেকের আইটেম ফ্রি দিচ্ছেন।
এটা কেক বানানোর জন্য আইটেমগুলো গিফট থাকবে। যেখানে দেখেন ডিসপ্লে করে রাখছি, উনত্রিশ আইটেম দেখাই দিব।
জি
আমাদের কাছে এখান থেকে যারা নেবেন অনলাইনে এইসব নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফেরত। আর কিভাবে কি করবেন সব ভিডিওতে বিস্তারিত বলে দিব। আমাদের একটা নাম্বার বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই এখানে দেখেন, আমি একটা ওভেনের সম্পর্কে সবাই সাধারণত ধারণা, একটা ওভেন থাকে মাইক্রো, একটা থাকে গ্রিল ওভেন, একটা থাকে কনভেকশন ওভেন, একটা থাকে নর্মাল ওভেন। আজকে এই একটা ওভেন আনাচ্ছি যেটা শুধু মাইক্রো কাজটা হবে না, মাইক্রো কাজটা কি খাবার গরম খুব দ্রুত করে এবং রান্নাটা করে। এটা খাবার গরম করতে পারবেন পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এটাতে আপনি দেখেন এখানে লেখা আছে মুরগি গ্রিল করবেন পঁচিশ মিনিটের মধ্যে, কত টেম্পার দিবেন, কেক বানাবেন, মুরগি মাছ গ্রিল করবেন, পিৎজা করবেন, কেকের দেখেন এখানে সব লেখা আছে। এখন বাঙালি কিন্তু অনলাইনে ঢুকলেই পাবেন কতটুকু কি টাইম, কতটুকু সময় নিতে হয়। এটা মাল্টি ফাংশন ওভেন, শুধু ইলেকট্রিক ওভেন না বা শুধু এয়ার ফ্রাই ওভেন না। এটা কাজ কি করবেন আপনি এখন রান্না করবেন, কেক করবেন, গ্রিল করবেন, যাই করবেন সব করতে পারবেন। একটা ওভেনে কি কি থাকে দেখাই। এই দুইটা হলো ট্রে বের করার জন্য চিমটা, এটা হলো মুরগি গ্রিল করার জন্য। এটা কাজটা কি দেখেন আমি একটু দেখাই। এই যে পাটটা, এটার মাঝখানে ঢুকাই দিবেন, এটা এই গাটা ঢুকাই দিয়ে হ্যাঁ এখানে দিবেন, এখানে দিলাম।
মানে দোকানে যে আপনার ঘুরে ওইরকম।
এখানে যদি মুরগি গ্রিল করি দুইশো টেম্পার দিলাম, এই যে টেম্পার দুইশো।
জি জি
এখানে দেখেন গ্রিল, যদি ইয়ার ফ্রাইয়ের কাজটা দেন দেখেন এখানে গ্রিল এবং ইয়ার ফ্রাই, যে বাতাস, যে ফ্যানটা ঘুরতেছে বাতাসের সাহায্যে এটা মুরগিটা সিদ্ধ, গরম বাতাসে সিদ্ধ করে দিবে এটা।
জি, মানে তেল ছাড়া করা যাবে।
হ্যাঁ তেল ছাড়া করতে পারবেন।
জি
এদিকে দিবেন শুধু আপনার যদি গ্রিল চান গ্রিলে হবে, ফ্যান ফ্রাই, কেক সবকিছু করতে পারবেন। আবার এদিকে দিলে উপর নিচ দুইটা কেক, একটা দুইটা, উপর নিচ দুইটা কয়েলে চলবে।
জি
এখানে কিন্তু মার্ক করা দেওয়া আছে, এদিক দিয়ে দিলে শুধু উপরে একটা গ্রিল হবে, এটা দিলে নিচেরটা হবে, আর এটা দিলে শুধু উপর নিচ দুইটাই কাজ করতে পারবেন।
জি,
তো কোনটা ইউজ করতে চান সবগুলো আপনার কিন্তু এখানে ফাংশন দেওয়া আছে। আচ্ছা এটা হলো টাইমার, দশ মিনিট বিশ মিনিট টাইম দিবেন, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে এটা। আর যে কোনো কাজ করবেন, খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিটে, কেক বানাবেন, মুরগি গ্রিল করবেন পাঁচ মিনিট বা সাত মিনিট ফ্রি হিট দিবেন। ফ্রি হিটটা কি আড়াইশো টেম্পার দিয়া আপনি আপার লো উপরে নিচ দুইটা কয়েল দিয়া পাঁচ মিনিট রেখে দিবেন। খালি অবস্থায় হিট করার পরে মুরগি করেন, কেক করেন, পিজা করেন, বার্গার করেন, যাই করতে চান বসাই দিবেন। পনেরো মিনিট নর্মাল ছোট কেক, বিশ মিনিটের মধ্যে বড় সাইজের কেক করতে পারবেন। তো এটা হলো আবার একটা চল্লিশ লিটার ক্যাপাসিটি, দেখেন তিরিশ আর চল্লিশ দুইটা সাইজ। এটা হলো তিরিশ লিটার জাপানিজ একটা ইনভার্টার ওভেন, আর একটা হলো চল্লিশ, এই যে দেখেন চল্লিশ।
তিরিশ। জি জি,
তো আমরা দুইটা সাইজের ওভেন রাখছি বাংলাদেশে। এর আগে সেম, এটারও সেম, এটারও সেম।
দুইটার ফাংশনই তো সেম। জি
তো একটা ওভেনে কি কি থাকে এটা দেখাই একটু। তো একটা গ্রিল থাকলো, তারপর দুইটা কেক যদি একসাথে করতে চান তখন আপনারা চাইলে কি দেন, এই যে এটা একটা বসাই দিলাম একটা ট্রের মাঝখানে, হ্যাঁ দেখেন আমি এখানে দেখাই দিলাম, এটা একটা বসাই দিলাম, এখানে একটা কেকের লেয়ার বসাই দিলাম, এখানে একটা, দুইটা একসাথে কেক খরচ করতে পারলাম।
জি,
এখন দাদা গরম হাত দিয়ে ধরতে পারতেছি না, বের করবো কিভাবে?
দুইটা একসাথে হয়ে যাবে। জি
এটা যে এখানে ধরে এটা চিমটা, এটা দিয়ে ধরে টান দিলে এটা বের হবে। হ্যাঁ এই ট্রেটাও এটা দিয়ে আপনি ধরে বের করতে পারবে। দেখেন এই দুইটা এটা হলো চিমটা ট্রে বের করার জন্য।
জি
আর মুরগি গ্রিলটা তো তখন গরম থাকবে, তখন আপনারা এই স্ট্যান্ডটা দিয়ে আমরা মুরগিটা এটা বের করে নিতে পারবো এটা।
খুলে নিয়ে আসতে পারবে। জি
তো ভাই এই একটা ওভেন যেটা air fry Prestige Japanese inverter oven, যেটা কারেন্ট বিল আসবে একশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করে কারণ তারা ইনভার্টার চায়, কারেন্ট বিলটা যাতে কম হয় এবং পারফেক্ট কালার হয়।
জি
এটা একশো তিরিশ বছর আগের একটা ব্র্যান্ড। দেখেন এইটটি পার্সেন্ট এনার্জি সেভিং, যেই জায়গায় এক হাজার টাকা আসবে এই জায়গায় আসবে দেড়শো টাকা।
জি eighty five percent energy saving.
cake বানাবেন, মুরগি গ্রিল করবেন, দেখেন ছবিতে দেওয়া আছে।
জি
জাপানিজ একটা কোম্পানি, চায়নার তৈরি, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি। এখানে দেখেন চায়না মেড ইন চায়না লেখা আছে। আল্লাহ দূরিতে যা কেক বিস্কিট মুরগি গ্রিল যা করেন সব করতে পারবেন, ডিটেল সব দেওয়া আছে এখানে। হ্যাঁ, মডেল নাম্বার লেখা আছে। এটা হলো তিরিশ লিটার ডাবল ডোর গ্লাস, দুইটা ডাবল ডোরের। এর আগে ছিল সিঙ্গেল, এখন কিন্তু ডাবল। হিটটা ধরে রাখে বেশিক্ষণ। আর এটা আপনারা যারা কিনবেন তারা গিফটগুলো কি পাবেন দেখাই। একটা জন্মদিনে কেক বানাবেন, জন্মদিনের জন্য একটা টার্ন টেবিল গিফট, একটা জন্মদিনে হ্যাপি বার্থডে একটা টপার, এখানে হলো দুই পিস, পাউন্ড কেক একটা তিন পিস, ব্রাশ স্পিটুলা দুই পিস, এখানে হলো পাঁচ পিস টোটাল, তিন পিস বাটার নাইফ সেট, পাঁচ তিন আট পিস, তিন পিস স্ক্রেপার সেট, একটা দুইটা তিনটা।
জি ডেকোরেশন করার জন্য। জি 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 জি
তাহলে এখানে থাকবে হলো আপনার একটা পিজা মোল্ড, একটা রাউন্ড মোল্ড, একটা স্কোয়ার মোল্ড।
জি
তারপরে থাকবে হলো আপনার
মাফিন কেকের মোল্ড।
মাফিন কেকের মোল্ড ছয় পিস।
জি জি
তারপরে থাকবে হলো একটা আট পিসের মেজারমেন্ট কাপ সেট, আট পিস, এক ওয়ান টি ফুল টি টোটালি পুরো একটা সেট, আট পিসের সেট সম্পূর্ণ থাকতে থাকে।
জি সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন।
তারপর থাকবে একটা হার্ট শেপের মোল্ড।
জি জি
এই আমাদের উনত্রিশটা আইটেম গিফট থাকবে। যেই সাইজটা ওভেনটাই কিনেন, একটা আট নয় পিস, নয় আর ছয় পনেরো পিস, ষোলো পিস, সতেরো পিস, আঠারো পিস, উনিশ পিস, আর এখানে তিন বাইশ পিস, তিন পঁচিশ পিস, দুই সাতাশ পিস, এক আঠাশ, এক উনত্রিশ।
উনত্রিশ পিস, মানে যেই সাইজে নেক।
আমাদের যেই সাইজ ওভেনটা কিনেন আমাদের কাছে এটা অফার থাকবে। Prestige Japanese air fry oven তিরিশ লিটার, যেটা পাঁচ বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবে নতুন দিয়ে দিব, সাথে ডাস্টে থাকে একটা।
জি জি
আমাদের কাছে অফার চলতেছে তিন মাসের অফার, যেটা হলো প্রেস্টিজ ইনভার্টার মাল্টিফাংশন ওভেন।
জি
এটার দাম থাকবে মাত্র চল্লিশ লিটার যারা নেবেন তাদের জন্য থাকবে মাত্র নয় হাজার তিনশো, একদম নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো টাকা।
দোকান আসলে নয় হাজার তিনশো, ঘরে বসে কিনলেও দুই নয় হাজার তিনশো।
জি
সাথে এই গিফটটা থাকবে, ডেলিভারি চার্জ আলাদা। শুধু ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা। আর যারা আমাদের কাছ থেকে এটা নেবেন তিরিশ লিটার, এটা কিন্তু ভাই প্রেস্টিজ একটা নর্মাল ওভেনই এই সাইজের বিক্রি করতে হবে, এটা কিন্তু চল্লিশ লিটার।
তিরিশ লিটারেরটা। জি
আমরা পঁয়ত্রিশ তেত্রিশ লিটার ওভেন বিক্রি করতাম নয় হাজার পাঁচশো টাকা, যেটা নর্মাল ওভেন ছিল, শুধু কেক টেক করা যাইতো। এটা হলো air fry plus multi function oven, multi function cake biscuit মুরগি গ্রিল টিল সব একটার মধ্যে হবে, খাবার গরম সহ হবে।
air fryer oven. জি জি
এটা হলো চল্লিশ লিটার সাইজ মাত্র নয় হাজার তিনশো।
জি
আর যেটা তিরিশ লিটার এটার দাম হবে মাত্র হলো আট হাজার টাকা, একদম এক রেট।
আট হাজার টাকা, সাথে গিফট থাকছে।
এটা তিন মাস পরে এই দামটা বাড়বে আরো এক হাজার, এটারও বাড়বে এক হাজার, সাথে গিফট তো পাবেনই না, কারণ এটা কোম্পানি নতুন ইনভার্টার তৈরি করছে এবং ডাবল ডোর, দুইটা গ্লাসের ঢাকনাটা এটা।
জি
বাংলাদেশে একমাত্র দুইটা গ্লাস এরকম ইনভার্টার এবং এয়ার ফ্রাই সহ একমাত্র প্রেস্টিজ জাপানিজ বের করছে এটা।
জি
তো যাদের লাগবে আমাদেরকে এই নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন, বা যদি দোকানে আসতে চান শাকিল কুকারিজ চুয়ান্ন নম্বর একটা দোকান, আর একটা একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাসের নিচতলায় দুইটা দোকানে আমাদের। এই নাম্বারগুলো ওই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন বা দোকানে আসতে পারেন।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।